এই কম্বলগুলো এই সব মানুষের জন্য আমাদের কার্যক্রম চলমান থাকবে।
রোকিয়া রোকিয়া সুমকি রোকিয়া
তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোম্পানিগঞ্জ থানাধীন মুকিমপুর অশ্বদিয়া নয় নংয়ে আমরা আজকে এসেছি। দুই পাশে সরকারি ঘর আছে। এই শীতে একটি করে মোটা ভালো মানের একটি করে কম্বল আজকে আমরা এখানে একশো এবং আরেকটি সরকারি আশ্রয়ণ প্রকল্পে একশো, মোট দুইশো কম্বল আজকে আমরা বিতরণ করব। আলহামদুলিল্লাহ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন থেকে আমাদের এটা অ্যাজ ইউজুয়ালি প্রত্যেক শীতের যে ধারাবাহিক কার্যক্রম, সেই ধারাবাহিক কার্যক্রমের আওতায় আমরা প্রত্যেককে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর যে আমাদের প্রতি আল্লাহ তাআলা যাতে নেক নজরে তাকায়, সুনজরে তাকায় এবং আল্লাহ তাআলা যাতে আমাদের এই কাজগুলোকে পরকালের শুধুমাত্র পরকালের জিন্দিগির জন্য কবুল করে নেয়, সেজন্য দোয়া করবেন আমরা এই হতদরিদ্র মানুষগুলোর মধ্যে। কারণ এখানে যারা বেশিরভাগ সময় যারা যে দল করে সেই দলের মানুষগুলো পায়। তো আমরা চেষ্টা করেছি দলমত নির্বিশেষে এই আশ্রয়ণ প্রকল্পের এই মানুষগুলো যাতে সবাই এই শীতের উষ্ণতার জন্য এই কম্বলগুলো পায়। মাঝে কিছুদিন শৈত্যপ্রবাহ ছিল, আবার নাকি সামনে একটি শৈত্যপ্রবাহ আছে, তার আগে আমরা এই মানুষগুলোর হাতে একটি একটি করে কম্বল, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই প্রতি বছরের ধারাবাহিক কার্যক্রম ওনারা লিস্ট করেছে এলাকার মানুষেরা যেভাবে যাতে কোনো গন্ডগোল না হয়। বলেন না, হ্যাঁ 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 এটা নিয়ে, হ্যাঁ তার জোরে চিৎকার করে বলতে হবে।
দুলাল দুলাল সুমনের বউ,
হ্যাঁ হ্যাঁ নেন, যান আগের জায়গায় চলে যান, যান
সুমনের বউ মনোয়ারা বেগম, মনোয়ারা বেগম, বাকেরের বউ
যান, হ্যাঁ ঠিক আছে,
জুলেখা,
আস্তে আস্তে ডাকেন, আস্তে আস্তে।
হ্যাঁ
রেজিয়া,
ঠিক আছে,
জামালের দাদি ফেরদৌসী,
আস্তে আস্তে একটু আস্তে করো। হ্যাঁ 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 হ্যাঁ
সোহাগের মা
এ সোহাগের মা
ইউসুফ,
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 আলমগীর,
হুম
রহিমা,
রহিমা আছে, রহিমা তো
খালেদা,
আস্তে আস্তে, খালেদা, হ্যাঁ
চুমকি,
এই তো খালেদার মেয়ে কোন দিয়ে আসলে।
জি। গ্রামবাসী গ্রামবাসী যেভাবে সাজিয়েছে আমরা সেভাবেই আমরা একটু দাঁড়াই দেখাই।
চুমকি, রোকিয়া,
এখানে এখানে এই কম্বলগুলো এই সব মানুষের জন্য আমাদের কার্যক্রম চলমান থাকবে।
রোকিয়া, রোকিয়া, চুমকি, রোকিয়া,
তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যাতে এই দুশো কম্বল শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কার্যক্রমটি সম্পন্ন করছি ইনশাল্লাহ।
রুমি, রুমি।
এই এই যে এই পুরো জায়গাটা এখন আমরা কমপ্লিট করে ফেলবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নোয়াখালীর কোম্পানিগঞ্জের অশ্বদিয়ার সরকারি কলোনি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।